আজকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের পারফেক্ট চিকেন ফ্রাইয়ের recipe. আর এই চিকেন ফ্রাই যে কেউ খুব সহজে বাসায় খুব চটজলদি তৈরি করে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমার ছোট কিচেন the cooking মিস্ট্রিতে সবাইকে অমলকাম। কিভাবে বাসায় পারফেক্ট এরকম একটি crispy chicken fry তৈরি করে নিতে পারবেন সেই recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো রেসিপিটি। চিকেন ফ্রাই তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে বাটার মিল্ক। আর এখানে আমি এক কাপ পরিমাণ বাটার মিল্ক নিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে নিচ্ছি ভিনেগার দুই টেবিল স্পুন। এখন এর মাঝে আপনাদেরকে অ্যাড করে নিতে হবে যে চিকেনগুলো আমি আগে থেকে খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম।
চিকেন
আর দেখতেই পারছেন চিকেন ফ্রাইয়ের চিকেনগুলো কিন্তু একটু বড় পিস করে কেটে নিতে হবে। এখন এই বাটার মিল্কে এই চিকেনগুলোকে আমি ভিজিয়ে রাখবো পনেরো মিনিট। চিকেন এদিকে সোক হতে হতে আমি একটা মশলা রেডি করে নিব। এর জন্য একটি বলে আমি নিয়ে নিচ্ছি এক স্পুনের মতো আদা বাটা। আপনারা চিকেনের পরিমাণ কী অনুযায়ী নিচ্ছেন সে অনুযায়ী সমস্ত মশলা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে হবে। তারপর দুই টেবিল স্পুন নিয়ে নিলাম রসুন বাটা, ভিনেগার দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন। এখানে আমি সয়া সস ব্যবহার করেছি দুই টেবিল স্পুন। এখানে আমি লাইট সয়া সসটা ব্যবহার করেছি। তারপর আপনাদেরকে টমেটো সস অ্যাড করে নিতে হবে। এখানে আমি প্রায় দুই টেবিল স্পুন টমেটো সস দিয়ে নিলাম।
তারপর
স্বাদের জন্য আমি ব্যবহার করছি এখানে লবণ, আর দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া এক স্পুন কালারের জন্য। গোলমরিচের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি ক্রাশ করে এক স্পুন। তারপর এখানে অ্যাড করে নিতে হবে ঝালের জন্য এখানে নর্মাল যে লঙ্কা থাকে সে লঙ্কার গুঁড়া এক স্পুন। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করেই নিতেই পারেন। এখন সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এই মশলাটা খুব ভালো করে প্রিপেয়ার করে নিতে হবে। আর এদিকে কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে। এখন এই বাটার মিল্ক থেকে আমি চিকেনগুলোকে তুলে নিব। এভাবে বাটার মিল্কের চিকেনগুলো যদি আপনি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি টেস্ট লাগে, আর চিকেন থেকে কোনো একটা এক্সট্রা স্মেলও আসে না। এখন এই মশলায় খুব ভালো করে এই চিকেনগুলোকে আপনাদেরকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আমি খুব ভালোভাবে মেখে এই চিকেনগুলোকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে এর থেকে বেশি টাইমও কিন্তু রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু চিকেন ফ্রাইয়ের মশলাটা খুব ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যাবে আর চিকেন ফ্রাইটা খেতেও অনেক বেশি tasty লাগবে। এখন একটি প্লেটের মধ্যে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি বেসন। এই বেসনটা আমি চেলে নিইনি, আপনারা চাইলে কিন্তু বেসনটা চেলেও নিতে পারেন। এখন এটাকে খুব ভালো করে একবার সরিয়ে নিতে হবে। আর এদিকে আমি আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, আর এখানে আপনাদেরকে অ্যাড করে নিতে হবে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপর এর মাঝে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। নিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা, আর এর মাঝে আমি দিয়ে নিব এখন এক চিমটি পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আপনারা পাপরিকা পাউডার ব্যবহার করতে পারেন। আর ওয়ান ফোর টিস্পুনেরও কম এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে আমি এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে।
কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম অল্প একটু।
আর এদিকে কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে। আমি চিকেনগুলোকে মশলা থেকে তুলে একটি প্লেটের উপর নিয়ে নিচ্ছি। এখন এই চিকেনগুলোকে একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে এভাবে আপনাদেরকে একটু মুছে নিতে হবে, যেন চিকেনের গায়ে এক্সট্রা পানি না থাকে।
হবে।
খুব ভালো করে আমি খুব ভালোভাবে এই মশলাটা টিস্যু পেপার দিয়ে একটু মুছে নিচ্ছি। তারপর যে আমি বেসনটা রেডি করে রেখেছিলাম সেই বেসনের মাঝে এই চিকেনটাকে আপনাদেরকে একবার কোট করে নিতে হবে। আর কোট করার ক্ষেত্রে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এটা কিন্তু চেপে চেপে কোট করা যাবে না, খুবই হালকা হাতে এটাকে কোট করে নিতে হবে।
হবে।
আর কোট করা হয়ে গেলে এই চিকেনটাকে খুব ভালো করে একবার ঝেড়ে নিতে হবে যেন এক্সট্রা এই বেসনটা পড়ে যেতে পারে। তারপর এটাকে আপনাদেরকে পানির মাঝে দু সেকেন্ড একটু ভিজিয়ে রাখতে হবে। দু সেকেন্ডের মধ্যে এটাকে আপনাকে তুলে নিতে হবে। আর তুলে নেওয়ার পরে যে ময়দা আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটার মধ্যে খুব ভালো করে আরও একবার আপনাদেরকে, আপনারা হয়তো দেখতেই পারছেন আমি কিভাবে কোট করছি।
কোট করে নিতে হবে।
এভাবে একটু পরপর খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে আর এভাবে কোট করে নিতে হবে। তবে কিন্তু কোনোভাবে এটাকে চেপে চেপে কোট করা যাবে না। এটাকে আবারও আমি পানিতে দিয়ে নিচ্ছি আর দিয়ে দু সেকেন্ডের মতো রেখে দু সেকেন্ডের পর এটা উঠিয়ে নিয়ে একইভাবে আবারও ময়দা আর এখানে যে আমি কর্নফ্লাওয়ার মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে আরও একবার গড়িয়ে নিতে হবে।
রেখে দিব।
এই একই পদ্ধতিতে আমি সমস্ত চিকেনগুলো এভাবে কোট করে নেব।
হবে।
আর কোট করা হয়ে গেলে এগুলোকে খুব ভালো করে আপনাদেরকে ভেজে নিতে হবে। আমার চিকেনটা কোট করা হয়ে গেছে, আমি সমস্ত চিকেনই একইভাবে কোট করে নেব। এদিকে চুলায় আমি খুব ভালো করে তেল বসিয়ে একটু গরম করে নিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো কোট করা হয়েছে। আমি একে একে সমস্ত চিকেনের টুকরোগুলোই দিয়ে দিয়েছি আর এগুলোকে এখন আপনাদেরকে ভেজে নিতে হবে। আর এই চিকেন ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, হাতে মাত্র পনেরো মিনিট সময় থাকলে আপনারা খুব সহজেই এই চিকেনটাকে ভেজে নিতে পারবেন। আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই চিকেনগুলো ভেজে নিয়েছিলাম। যখন দেখবেন যে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন অপর পাশটা উল্টে ভেজে নিতে হবে। আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখি, আমার রান্নার চ্যানেল কিংবা cooking প্রসেস নিয়ে যদি আপনাদের কোনো রকম মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
পূর্ণ।
আমি একে একে সমস্ত চিকেনগুলো উল্টে পাল্টে এভাবে ভেজে নেব। আর যখন দেখবেন যে দুপাশে খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর কোটিংটা গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে তখন এই চিকেনগুলোকে আপনাদেরকে তেল থেকে তুলে নিতে হবে। দেখতেই পারছেন আমার চিকেনের দুপাশে কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এই চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি তেল থেকে। আর এখন আমাদের এই চিকেন ফ্রাই গরম গরম পরিবেশনের জন্য একদম গরম গরম চিকেন ফ্রাই এখন খাওয়ার জন্য একদমই রেডি।
রেডি।
আর এই চিকেন ফ্রাইটা কিন্তু ফ্রাইড রাইসের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার চ্যানেলে তিন ধরনের ফ্রাইড রাইসের recipe আছে, আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাছাড়া বিকালের নাস্তা হিসাবেও কিন্তু আপনারা এই চিকেন ফ্রাই খেতে পারেন, এটা খেতেও কিন্তু অনেক বেশি tasty. আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে।